দালান কোঠার শহরে প্রকৃতি প্রেমীদের দেখা মিলছে রাজধানীর নার্সারিগুলোতে। শীতকালীন ফুল, ফল আর সবজির চারা সংগ্রহে ব্যস্ত তারা। আর সবুজ ঢাকা গড়তে এসব গাছপালা রক্ষায় পরামর্শ নিচ্ছেন নার্সারির কর্মচারী এবং কৃষি বিশেষজ্ঞদের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও। সুমন আহমেদের ক্যামেরায় আরও জানাচ্ছেন আবু নোমান সায়েম।
বাহারি রঙের ফুল, ফল আর সবজির চারায় সেজেছে রাজধানীর নার্সারিগুলো। প্রতিনিয়ত আনাগোনা দেখা যাচ্ছে সবুজ প্রেমীদের। কারো আছে ছাদ বাগান, কেউ বা শখের বসে গাছপালা লাগিয়েছেন বারান্দায়।
ছাদে একটা বাগান আমি করেছি, আর সেখানে সবজি আছে, ফলের গাছ আছে, ফুলের গাছ আছে। তো এখন আমি আসছি, কিছু সবজি নিব, মাটি নেব।
কিছু অর্কিড নিয়েছি, ফুলের চারা, আর একটু সবজি নিয়েছি আর কি, সবজির চারা।
গাছপালার পরিচর্যা ও রোগবালাই নিরাময়ে বেশিরভাগ বৃক্ষপ্রেমী নির্ভরশীল নার্সারির ওপর। তবে কেউ কেউ পরামর্শ নেন সরাসরি কৃষি কর্মকর্তাদের কাছ থেকে। এছাড়া ফেসবুক কেন্দ্রিক বেশ কিছু অনলাইন গ্রুপেও মিলছে সমাধান।
আমি ওই যে সার্চ দিই, সার্চ দিয়ে আমি দেখি কোন গাছের কি চর্যা, ওইভাবে আমি পরিচর্যাগুলো করছি এবং আমার গাছগুলো বেশ পুষ্টিকর হচ্ছে।
আমি একটা শুনছি যে বিএডিসি ওনারা এই ধরনের একটা ছাদ বাগানের উপর মানে প্রশিক্ষণ দেয়। তো আমি এরকম দেখি, আমি এখনো করি নাই, বাট আমি ঢাকার বাইরে যেটা হয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, আমি সেটা একটা করেছি নিজে।
যেই ধরনের সমস্যাটা হয়েছে ওটার কী প্রতিকার, ওটা লেখা নেটে সার্চ দিই। যদি মন মতো হয় যে না ঠিক আছে, তাহলে ওইটা কিনি ওষুধটা।
ওই যে আমরা পাতার মধ্যে মাছ ধরা পোকা ধরে, বিভিন্ন পোকা ধরে, সেই জন্য ঠিক আছে ওই ওষুধ কোন ওষুধ দিলে ভালো হয়, ওই ওষুধ ব্যবহার করে যেটা ভালো হয় সেটাই মানুষটা দেয় কাস্টমাররা।
তারা আমাদের এখানে ওষুধের জন্য আসে বা বলে যে এই রোগ হয়, আমরা ওইভাবে নিজেরা যেভাবে ওষুধ দেই বা ব্যবহার করি ওই অনুযায়ী আমরা তাদেরকে ওষুধ দিয়ে থাকি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দাবি, ব্যস্ত নগরীতে কৃষি অনুরাগীদের সুবিধায় স্বল্প মূল্যে গাছের চারা সরবরাহের পাশাপাশি নিয়মিত প্রশিক্ষণ ও পরামর্শ দিচ্ছেন তারা।
যারা এই সেন্টার পরিদর্শনে আসেন তাদের বিভিন্ন সমস্যার যে স্যাম্পলগুলো, যেমন কিছু থাকে তাদের লিফ স্টেম, এই স্যাম্পলগুলো ইনফেক্টেড স্যাম্পলগুলো নিয়ে আসেন সেন্টারে, ওই সেটা দেখে আমরা পরামর্শ দিয়ে থাকি। এখন ডিজিটাল যুগ, আমাদের সেন্টারের নামে একটা পেজ আছেন ফেসবুকে হর্টিকালচার সেন্টার গুলশান ঢাকা নামে, ওই পেজেও যদি কেউ ছবি দেন, এই পেজের মাধ্যমে আমরা তাদেরকে পরামর্শ দিয়ে থাকি।
অনেকে যোগাযোগ করেন কৃষি বিশেষজ্ঞদের সাথেও, কথা বলেন সরাসরি অথবা অনলাইনে।
বাগান করাটা খুব কঠিন কাজের না, কারণ আমি নিজেও শিখেছি আমার মা থেকে। সো মায়েদের কাজ বাগান করা। সো সাহস করে যদি নেমে যায় তাহলে দেখবে প্রবলেম থেকে সলিউশন বের হয়ে আসবে। ছাদ বাগানে সাধারণত রোগবালাই একটু কম হয়, সো একটু যদি চেষ্টা করে কোথায় ভালো চারা পাওয়া যাবে, কোথায় কীভাবে কন্ট্রোল করতে হবে, ফলন কীভাবে বাড়ানো যাবে, সেগুলো কিন্তু আমরা ওই অনলাইন ভিত্তিক আমরা দিয়ে যাচ্ছি। আশা করছি সবাই এখান থেকে কিন্তু বেনিফিটগুলো নিতে পারবে।
রাজধানীতে শীত মৌসুমে ৩০ থেকে ৪০ ধরনের ফুল এবং অন্তত ২০ প্রকারের সবজি চাষের দেখা মেলে। Abu Noman Sayem, channel 24, Dhaka.